ভর্তি পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান প্রশ্ন। বাংলাদেশ কততম টেস্ট প্লেয়িং দেশ হিসাবে স্বীকৃতি পেয়েছে? দশম। বাংলাদেশের জাতীয় খেলা কোনটি? হাডুডু। প্রথম বাংলাদেশি হিসাবে কোন গলফার বিশ্বকাপ গলফ অংশগ্রহণ করবেন? Siddikur Rahman. The second largest continent on earth? Africa. সমুদ্রপথে প্রথম বিশ্বভ্রমণ করেন কে? Ferdinand Magellan. Black cat কোন দেশের কমান্ডো বাহিনী? ভারত। মহাত্মা গান্ধীর রাজনৈতিক নেতৃত্বের উত্থান ঘটে কোন দেশে? দক্ষিণ আফ্রিকা। ভারতের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? রাজেন্দ্র প্রসাদ। সাউথ এশিয়ান বিশ্ববিদ্যালয় কোথায় অবস্থিত? ভারত। আফগানিস্তানের কোন জাতিগোষ্ঠীর সদস্যরা সংখ্যাগরিষ্ঠ? পশতুন। যে শহরটি আফগানিস্তানের মধ্যে অবস্থিত নয়? কিয়োটো। হিন্দুকুশ জায়গাটি কোথায় অবস্থিত? আফগানিস্তান। কুখ্যাত ইনসেন কারাগার কোথায়? মায়ানমার। ভুটানের জনগণ দেশের ইতিহাসে প্রথমবারের মতো কখন ভোটাধিকার প্রয়োগ করেন? মে দুই হাজার আঠারো সালে। নেপালে রাজতন্ত্র বিলুপ্ত হয়ে সংসদীয় গণতন্ত্র প্রতিষ্ঠিত হয় কোন সালে? দুই হাজার আট। স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রের রাজধানী ঘোষণা করা হয় কোথায়? জেরুজালেম। ইয়াসির আরাফাত কোন দেশে জন্মগ্রহণ করেছিলেন? মিশর। ফিলিস্তিনি অসা ফিলিস্তিনি অবিসংবাদিত নেতা ইয়াসির আরাফাত কোথায় মৃত্যুবরণ করেন? ফ্রান্স। রামাল্লা কোথায় অবস্থিত? ফিলিস্তিন। হামাস কোন দেশের সংগঠন? ফিলিস্তিন। ইসরায়েলের ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থার নাম কি? Iron Dome. কত সালে ইরাক কুয়েত দখল করেছিল? উনিশশো নব্বই। তুরস্কের বন্দর নগরী কোনটি? ইস্কান্দারুন। গ্রেট হল কোথায় অবস্থিত? চীন। চীন কত সালে কমিউনিজম প্রতিষ্ঠিত হয়? উনিশশো উনপঞ্চাশ। চীনের সাথে কয়টি দেশের জল ও স্থল সীমান্ত রয়েছে? চোদ্দটি। ক্রয় ক্ষমতার বিচারে বর্তমানে পৃথিবীর সবচেয়ে বড় অর্থনীতি কোনটি? চীন। সাংস্কৃতিক বিপ্লব কোথায় সংঘটিত হয়?
চীন। তিয়ানআনমেন স্কয়ার কোথায় অবস্থিত? বেইজিং। ব্রিটিশ কর্তৃক হংকং কত বছর শাসিত হয়েছিল? একশো ছাপ্পান্ন বছর। আগুনের দেশ নামে পরিচিত কোনটি? আইসল্যান্ড। পশ্চিম ইউরোপের দেশ কোনটি? অস্ট্রিয়া। ব্রিটেনের প্রথম প্রধানমন্ত্রীর নাম কি? Robert Walpole. কোন দেশের পতাকাকে ইউনিয়ন জ্যাক বলা হয়? ব্রিটেন।